শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। ক্ষেপণাস্ত্রের গতিতে কাঁপছে ইসরায়েল। ইয়েমেনের হাতে ইরানের ফিলিস্তিন-২ ক্ষেপণাস্ত্র। রাতের অন্ধকার চিরে একটি আগুনের গোলা ছুটে গেল শব্দের চেয়ে ১৬ গুণ বেশি গতিতে। লক্ষ্যস্থল ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত বিমানবন্দরগুলোর একটি, বেন গুরিয়ন বিমানবন্দর। গোটা আরব বিশ্ব যখন অনেকটাই নিশ্চুপ, তখন ইয়েমেনের হুতিরা এমন এক অস্ত্র দিয়ে হামলা চালালো যা বদলে দিয়েছে মধ্যপ্রাচ্যের যুদ্ধের সমীকরণ। কি এই ক্ষেপণাস্ত্র যার নাম দেওয়া হয়েছে ফিলিস্তিন-২? কিভাবে ইয়েমেনের মতো একটি দেশ এমন অত্যাধুনিক হাইপারসনিক প্রযুক্তি হাতে পেল? এর পেছনে কলকাঠি নাড়ছে কোন শক্তিধর রাষ্ট্র? আজ আমরা এই হামলার পেছনের চাঞ্চল্যকর সব তথ্য তুলে ধরব। জানতে হলে শেষ পর্যন্ত দেখুন Digital News TV. তেল আবিবের প্রাণকেন্দ্রে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর। প্রতিদিন হাজার হাজার ফ্লাইট ওঠানামা করে এখান থেকে। কিন্তু সে রাতে হঠাৎ বেজে ওঠে আকাশ হামলার সতর্কতামূলক সাইরেন। মুহূর্তের মধ্যে বন্ধ করে দেওয়া হয় বিমান চলাচল। হাজার হাজার ইসরায়েলি নাগরিক প্রাণ ভয়ে ছুটতে শুরু করে নিরাপদ আশ্রয়ের খোঁজে। কারণ ইয়েমেন থেকে ছোড়া হয়েছিল অত্যাধুনিক ফিলিস্তিন-২ নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্যই বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এই ক্ষেপণাস্ত্রের। হামলার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ তাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে জানায়, ইয়েমেন থেকে মিসাইল হামলা চালানো হয়েছে এবং দেশের একাধিক এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। এই একটি হামলাতেই ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় ধরনের প্রশ্ন ওঠে। এখন প্রশ্ন হলো, কি এই ফিলিস্তিন-২ ক্ষেপণাস্ত্র যা নিয়ে এত তোলপাড়? আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মতে ফিলিস্তিন-২ একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এর মানে হলো এটি শব্দের চেয়ে ৫ গুণেরও বেশি গতিতে চলতে পারে। কিছু সূত্র দাবি করেছে এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে ১৬ ম্যাক পর্যন্ত, অর্থাৎ শব্দের চেয়ে ১৬ গুণ দ্রুত। এক নজরে দেখে নেওয়া যাক এর ক্ষমতা। পাল্লা প্রায় ২১৫০ কিলোমিটার, অর্থাৎ ইয়েমেনের রাজধানী সানা থেকে ইসরায়েলের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। ওয়ারহেড, এটি ৫০০ কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে, যা একটি বড় ভবন বা সামরিক ঘাঁটি ধ্বংস করার জন্য যথেষ্ট।
মনে করা হচ্ছে ইরানের বিখ্যাত ফাতে ১১০ ক্ষেপণাস্ত্রের আদলে তৈরি এটিকে তৈরি করা হয়েছে, তবে এর গতি এবং ফাঁকি দেওয়ার ক্ষমতা আরও অনেক বেশি উন্নত। এত দ্রুতগতির ক্ষেপণাস্ত্র ট্র্যাক করা এবং আকাশে ধ্বংস করে দেয়া বিশ্বের সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমের পক্ষেও প্রায় অসম্ভব। আর ইয়েমেনিদের যে এই হামলাটি ইসরায়েলের জন্য একটি বড় দুঃস্বপ্ন হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হলো, গৃহযুদ্ধে জর্জরিত ইয়েমেনের হুতিরা কিভাবে এমন বিধ্বংসী প্রযুক্তি পেল? পশ্চিমা মিডিয়া এবং সামরিক গোয়েন্দাদের আঙ্গুল সরাসরি ইরানের দিকে। armyrecognition.com এর মতে, সামরিক ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই ক্ষেপণাস্ত্রটি ইরানের কারিগরি সহায়তায় ইয়েমেনে তৈরি করা হয়েছে। পশ্চিমা মিডিয়ার দাবি, এর জন্য প্রয়োজনীয় অর্থ এবং প্রযুক্তি দুটি সরবরাহ করেছে ইরান, কারণ হুতিরা ইরানের প্রক্সি বা ভাড়াটে শক্তি হিসাবে পরিচিত। বছরের পর বছর ধরে ইরানকে দমন করতে এবং মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তার করতে হুতিদের ব্যবহার করে আসছে ইরান। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন ইরানের পররাষ্ট্রনীতির একটি মূল অংশ। তাই হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান তাদের সমর্থিত গোষ্ঠীগুলোকে, যেমন লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতিদের ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করছে। হামলার পরপরই হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার ইয়াহিয়া সারি এক ভিডিও বার্তায় এর দায় স্বীকার করেন। তিনি পরিষ্কার ঘোষণা দেন যে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনের জবাবেই এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, গাজায় গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় তাদের হামলা অব্যাহত থাকবে। শুধু আকাশপথে নয়, লোহিত সাগরে ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে হুতিরা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। তাদের একটাই বার্তা, ফিলিস্তিনের পাশে দাঁড়াও, নইলে সংঘাতে আজ সবার গায়ে লাগবে। এই পদক্ষেপের মাধ্যমে হুতিরা আরব বিশ্বে নিজেদেরকে ফিলিস্তিনিদের একমাত্র প্রকৃত সমর্থক হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এই সমস্ত ঘটনার মূলে রয়েছে ২০২৩ সালের ৭ই অক্টোবরে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধ। সেদিন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অতর্কিত হামলা চালায়, যাতে ১২০০ ইসরায়েলি নিহত এবং ২৫০ জনকে জিম্মি করা হয়। এর জবাবে ইসরায়েল গাজায় যে নির্বিচার ও প্রতিশোধমূলক হামলা শুরু করে তা এখনও চলছে। গত প্রায় ২ বছরে ৬০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজার প্রায় পুরোটা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই মানবিক বিপর্যয় হুতিদের মতো গোষ্ঠীগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিতে উস্কানি দিচ্ছে। ফিলিস্তিনি দুই ক্ষেপণাস্ত্র হামলা শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি মধ্যপ্রাচ্যে এক নতুন এবং আরও ভয়ঙ্কর সংঘাতের ইঙ্গিত দিচ্ছে।
এ ঘটনা প্রমাণ করে যে যুদ্ধ এখন আর শুধু গাজার সীমান্তে সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে পুরো অঞ্চলে। এখন বড় প্রশ্ন হলো, ইসরায়েল কি ইয়েমেনের সাথে সরাসরি পাল্টা হামলা চালাবে? মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্ররা লোহিত সাগরে হুতিদের দমনের চেষ্টা করলেও এই হাইপারসনিক হামলা তাদের সেই চেষ্টাকে কতটা ব্যর্থ করে দেবে? একটি ক্ষেপণাস্ত্রের হামলা কি পুরো মধ্যপ্রাচ্যকে এক বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে দিল? ভবিষ্যতে এর উত্তর দেবে। মধ্যপ্রাচ্যের রাজনীতি এবং যুদ্ধের সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Digital News TV. আপনাদের মতামত কমেন্ট করে আমাদের জানান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। International desk, digital news TV.